হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভের FASHIONABLE পাকিস্তানি কোকো প্রিন্ট সাথে লাইমলাইট ক্যাটালগের বেশ কিছু সুন্দর ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আপনারা স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি বোনের ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল আমি ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে এখান থেকে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর ড্রেসগুলি দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। হ্যাঁ, আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তারপরও আপনাদেরকে আমি একটু পরেই বলে দিব, সাথে প্রাইসটা এবং যারা পাইকারিতে নিতে চাচ্ছেন কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন সব কিছু বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। সো ভিডিওটা একটু লেন্দি হবে, যেহেতু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন আপনাদের রিকোয়েস্টের কালেকশন। এটা হচ্ছে কামিজটা, কোকো প্রিন্টেড ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর পরতে তেমনই কমফোর্টেবল, সাথে হচ্ছে কাপড়গুলি অনেক বেশি প্রিমিয়াম। That's why যে কোনো আপু একবার নিলে বারবার নিতে চায়। সো এটা হচ্ছে কামিজটা, একদমই যে ডিজাইনটা দেওয়া আছে সম্পূর্ণ মনে হবে আপনি একদম ফুলের উপরে আছেন, এত সুন্দর ফ্লোরাল টাইপসের ডিজাইনটা আপনারা পাচ্ছেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড হাতার কাপড়টাও কিন্তু আপনারা সেম রকম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা যার ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওনার সালোয়ারটা, সালোয়ারটা একটু দেখিয়ে দিই। কোকো প্রিন্টের বিশেষত্ব যেটা, সালোয়ারের কাপড়গুলো প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন কি দারুণ একটি প্রিন্ট এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো আপুরই হবে। অ্যান্ড এটার দোপাট্টা স্পেশালি আমরা সব সময় ফোকাস করি দোপাট্টায়। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যত বেশি সুন্দর ড্রেসটার আউটফিটটা ততটাই বেশি ভালো লাগে। সো দোপাট্টা মাশাআল্লাহ অনেক বড় সাইজের আপনারা পাচ্ছেন এবং এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, জাস্ট ওয়েট আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর ড্রেস কোনোভাবে অ্যাভয়েড করা যায়? চমৎকার একটি প্যাটার্নে এসেছে, একদমই নতুন। সো আরও বেশ কিছু ডিজাইন আছে, এখন এক এক করে আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিব। আর আজকের কোকো প্রিন্টেড ড্রেসগুলো আপনারা জানেন, কোকো প্রিন্টেড ড্রেসগুলো বর্তমান বাজার দর হচ্ছে এক একজন এক এক রকম সেল করতেছে, চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। বাট আমরা Faisal Textile আপনাদেরকে কোকো প্রিন্টেড ড্রেসগুলো দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ও মাই গড, এত সুন্দর ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসগুলো দেখতে এমনিতেই ভালো লাগে। এবং এটা যখন ড্রেসের সাথে আপনি পরবেন জাস্ট have a look, এত চমৎকার লাগবে ড্রেসগুলি। আজকে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আপনাদের জন্য এখন একটা জাদুময়ী কালার নিয়ে এসেছি। দেখেন, এই ধরনের কালারের জন্য অনেক আপুরাই অপেক্ষা করে থাকেন যে এই ধরনের একটি কালারের ড্রেস আপনি পরবেন। সেটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটার নিচে সুন্দর একটি প্যানেল করা আছে। আর কোকো প্রিন্টেড ড্রেসগুলি আপনারা সবসময় চেষ্টা করবেন একটু কাস্টমাইজ করে মেক করার জন্য। যেমন এটা নেকটা এখানে খালি আছে, তো আপনারা যেটা করতে পারেন, এটা যে প্যান্টের কাপড়টা এখান থেকে বাটন স্টাইল করে নিতে পারেন। আর এগুলোর সাথে ক্যাটালগ আছে, এটা মেবি লাইমলাইট ক্যাটালগের, হ্যাঁ এগুলোর সাথে ক্যাটালগ আছে। আমরা আপনাদেরকে সবগুলোর সাথে ক্যাটালগগুলো দিয়ে দিব। এই যে দেখেন, সরি এটা হচ্ছে সাপিরা ক্যাটালগের, সাপিরি ক্যাটালগের, এত সুন্দর। আজকে তাহলে তিনটি ব্র্যান্ডের ড্রেস আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একদমই ট্রেন্ডিং কালেকশন। সো এটার ওড়নাটা দেখলে সবাই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটি ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, এত দারুণ ভাবে ডিজাইন করা আছে মাশাআল্লাহ, দেখার মতো। কিছু ড্রেস দেখতে কখনোই বিরক্তি আসে না বা আমার দেখাতে কখনোই হচ্ছে খারাপ লাগে না। তার মধ্যে অন্যতম এই কোকো প্রিন্টেড ড্রেসগুলি, কারণ এগুলোর ফ্যাব্রিক যেমন ভালো, ডিজাইনগুলো দেখতে তেমনই সুন্দর, আর প্রাইসটা অনেক রিজনেবল। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা বর্তমান সময়ের টপ ট্রেন্ডিং এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো ব্ল্যাকের মধ্যে আরেকটি ড্রেস দেখেন, এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা ওই যে নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার। যে আপনারা যখন ধরবেন এখানটার পরে হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এটা কোকো প্রিন্টেড ড্রেস অ্যান্ড এটার যেই প্যান্টের কাপড়টা আরো বেশি আকর্ষণীয়, একটু খুলে দেখাই আপনাদেরকে। একটা যে কোনো একটা বিষয় যখন আমরা খুলে দেখাই তখন কিন্তু একটু বেশি ভালো লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কত ভালো লাগছে। অ্যান্ড এটার দোপাট্টা এত সুন্দর আর একদমই স্মার্ট। এই যেটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর। যদি দোপাট্টা ভালো লেগে যায় ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আপনার রিলেটিভ যারা আছে তারা যেন এইসব ড্রেস সবার আগে নিতে পারে, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন কি দারুণ দেখতে, মাশাআল্লাহ, এত সুন্দর। সো লাস্ট আরো একটি, এটার পরও আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। এটা দেখানোর পর আরেকটা ডিজাইন আছে। তো এটা যারা পাইকারি নেবেন, আজকে কয়টা ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, মেবি পাঁচটা বা ছয়টা। সো এটা বান্ডেলটা হচ্ছে এরকম আসে। সো এই পাঁচ ছয় পিস নিলে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন, শুধুমাত্র বিজনেস পারপাসে আমরা পাইকারি দিয়ে থাকি। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে দুইটা পাশে যদি খেয়াল করেন এত দারুণ করে ডিজাইনটা দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, হাতার যে কাপড়টা আছে এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হবে আপনার হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, এখন আমরা আপনাদেরকে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। প্রাইস কিন্তু সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এটা আমি রিটেল প্রাইসটা আপনাদেরকে এখানে বলেছি, পাইকারি প্রাইসটা আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে হবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নিচে দেখেন কি সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, ক্যামেরা থেকেও বাস্তবে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ ক্যামেরাতে এই টাইপসের কালারগুলোকে একটু কেমন কেমন যেন করে ফেলে, বাট বাস্তবে এই কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না। এবং ড্রেসের সাথে যখন আপনারা ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট ওয়েট, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হয়তো একটু সময় নিচ্ছি। আর এসব ড্রেস দেখতে আমি জানি আপনারা কখনোই বিরক্তি ফিল করেন না, সবসময় আগ্রহ সহকারে এইসব ড্রেস আপনারা দেখে থাকেন। তো লাস্ট যে কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা ব্লুর সাথে, আহ, এখানে হচ্ছে প্যারট কালারের খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার কামিজের নিচে দেখেন কি সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। পাশাপাশি এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হবে হাতার কাপড়টা, হ্যাঁ, ফুলাতা থ্রি কোয়ার্টার। এখান থেকে এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার। যেটা আপনার ভালো লাগে, যেটা মন চায় সেটাই আপনি করতে পারবেন। সো এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্রিন্টটা দেখেন আর কন্ট্রাস্টটা দেখেন, কি দারুণ, তাই না? এত সুন্দর একটি প্যানেলে এসেছে। আর এগুলো কিন্তু ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের উপরে করা। সো ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি সুন্দর আপনার ওড়নাটা দেখেন কি দারুণ করে দুটা পাশে মিডলটা করা আছে। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের হবে। প্রত্যেকটি ড্রেসের সাথে ওড়নাগুলো অনেক বড় সাইজের চলে এসেছে। প্রাইসটা অনেক বেশি রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং আমাদের এখানে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।